আমার ভিডিওর ইন্ট্রো দেখে আশা করি সবাই বুঝতে পেরে গিয়েছেন আমি আজকে কী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা রাখছি এই গরমের মধ্যেও আপনারা এই মেলা উপভোগ করবেন ভিডিও দেখে। যেহেতু আমি চট্টগ্রামের মানুষ, আর যারা আমার চট্টগ্রামের ফ্যান ফলোয়াররা আছেন তারা অবশ্যই বুঝতে পেরে গিয়েছেন আমি আজকে জব্বারের ১১৫তম বলি খেলার মেলার একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা পড়ন্ত বিকেলে করা। আমার যদি সম্ভব হয় আমি আপনাদের একটা রাতের ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, আশা রাখছি। আমি কথা দিচ্ছি না, কিন্তু চেষ্টা করব রাতের অন্ধকারে বা রাতের আলোতে এই মেলার আকর্ষণটা কেমন হয় আপনাদের সাথে দেখানোর জন্য। আর এই মেলার সবথেকে বিশেষ জিনিস হলো মাটির তৈরি জিনিসপত্র। এখানে আপনি যাই দেখবেন না কেন সব মাটির তৈরি। তাছাড়াও অন্য কিছু জিনিস আছে, ফুলদানি আছে, বাঁশের, কাঠের, বেতের জিনিসপত্র সবই আছে এই মেলায়, কিন্তু মাটির জিনিসটাই এই মেলাতে বেশি ওঠে। আর এই ধরনের জিনিস আপনি অন্য কোনো মেলাতে পাবেন না, এটাতেই একমাত্র এই জিনিসগুলা পাওয়া যায়। প্রতি বছরই, প্রতি বছর বলতে আজকে প্রায় ১১৫ বছর ধরে এই দিনে এই মেলা এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। প্রায় সপ্তাহখানেক ধরে এই মেলা চলতে থাকে। আর মেলার প্রধান আকর্ষণ হলো মাটির তৈরি জিনিস। চট্টগ্রামের আশেপাশে আর চট্টগ্রামের মেইন শহরের এমন কোনো মানুষ নেই দূর দূরান্ত থেকেও যারা আসে না বলি খেলা থেকে এই ধরনের মাটির জিনিসপত্রগুলো কেনার জন্য। আমি চট্টগ্রামে প্রায় আজকে ১১ বছর ধরে আছি, কিন্তু এই আজকে সহ মাত্র দুইবার আমি মেলায় বের হলাম। একটা কথা আছে না, বাড়ির গরু ঘাটার ঘাস খায় না, আমার অবস্থাও সেই। আমার কাছে আছে তো সেজন্য আমার এই মেলা ঘোরা দেখা হয় না, কিন্তু এবারই প্রথমবার আমি একটু সময় নিয়ে ঘুরে দেখলাম। এর আগের বারও একবার বেরোয়েছিলাম, তাও আজকে থেকে ৪-৫ বছর আগে। তখন এতটা ঘুরেও দেখি নাই বা এত এনজয়ও করি নাই আজকে যতটা করেছি আমার ছেলেকে নিয়ে। আমার ছেলেও খুব উপভোগ করেছে মেলাটা, আর ও অনেক কিছু পছন্দ করে এসেছে। রাতে ওর বাবাকে নিয়ে যাবে, গিয়ে ওখান থেকে কিছু জিনিসপত্র কিনে আসবে। সো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর অবশ্যই, অবশ্যই, অবশ্যই আমাকে like, follow, share দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন। Thanks for watching. আশা রাখছি আমার পাশে থাকবেন সবাই। সো আজকের মতো এখানেই বিদায়। টাটা।